বিদায় বেলায় সিলেটকে ওয়ার্নারের পরামর্শ। ফেরার আগে দর্শকদের প্রশংসায় ভাসিয়ে দিলেন ওয়ার্নার। লাক্কাতুরা চা বাগান আর পাহাড়ঘেরা সিলেট বিভাগীয় স্টেডিয়াম, অপরূপ সৌন্দর্যের স্টেডিয়াম গতকাল শীতের বিকেলে মুখোমুখি হয়েছিল রংপুর ও সিলেট সিক্সার্স। অনেক সমীকরণ মারপ্যাচ ছিল দুই দলের লড়াইয়ে। নকআউট পর্বে খেলার সমীকরণ, ম্যাচ জয় দরকার ছিল দুই দলেরই। হেভিওয়েট লড়াইয়ের আড়ালে ছিল তারকাদের লড়াই, তবে শেষ হাসিটা হেসেছে রংপুর রাইডার্স। টসে হেরে ব্যাট করতে নেমে সাব্বির রহমানের ঝড়ো ব্যাটিংয়ের উপর নির্ভর করে 20 ওভারে 4 উইকেট হারিয়ে 194 রান সংগ্রহ করেছে টিম সিলেট। 195 রানের বিশাল লক্ষ্যে ব্যাট করতে নেমে রংপুর রাইডার্স শুরুটা চাপে পড়লেও জয় হাতছাড়া করেনি। 3 বল বাকি থাকতেই হাতে রেখেই 4 উইকেটে জয় তুলে নিয়েছে রংপুর। ম্যাচ শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সিলেট সিক্সার্সের অধিনায়ক ডেভিড ওয়ার্নার কৃতজ্ঞতা প্রকাশ করেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির প্রতি। কনুইয়ের ইনজুরির কারণে বিপিএল খেলা হচ্ছে না তার। শনিবারই খেলেছেন তার শেষ ম্যাচ। ওয়ার্নার জানান, বিপিএল এর মতো টুর্নামেন্টকে তাকে খেলার সুযোগ করে দেওয়ার জন্য বিসিবির প্রতি তিনি যথেষ্ট কৃতজ্ঞ। রংপুর রাইডার্সের বিপক্ষে ম্যাচ শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে ওয়ার্নার বলেন, এখানের দর্শক সমাগম অসাধারণ। আমি বিসিবির কাছে কৃতজ্ঞ যে তারা আমাকে এখানে খেলতে আসতে এবং খেলার সুযোগ পরিবেশ তৈরি করে দিয়েছে। এখানকার পরিবেশ এক কথায় অসাধারণ। এই সময় নিজ দলের খেলোয়াড়দেরও শুভ কামনা জানিয়েছেন ডেভিড ওয়ার্নার। তিনি ফিরে গেলেও সিলেট সিক্সার্সের ম্যাচ জিততে থাকবে এমন আশা ব্যক্ত করেন সিলেট সিক্সার্সের প্রথম 7 ম্যাচের অধিনায়ক। নিজের সতীর্থদের জন্য বেশ কিছু পরামর্শ দিয়েছেন তিনি। ওয়ার্নার বলেন, আশা করি আমরা দল ম্যাচ জিতাতে পারব। দলের খেলোয়াড়রা নিজেদের শতভাগ দিচ্ছে মাঠে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তবে আমাদের কিছু পরিস্থিতি নিজেদের মতো করে আয়ত্তস্থ করে নেওয়া উচিত, কারণ একজন খেলোয়াড় ম্যাচের পুরো সময় অধিনায়কত্বের দিকে তাকিয়ে থাকতে পারে না। গত শনিবার রংপুরের বিপক্ষে ম্যাচ হারলেও সাব্বির রহমানের ঝড়ো ব্যাটিংয়ে 194 রানের যে বিশাল সংগ্রহ পেয়েছিল সিলেট, সাব্বিরের এই 85 রানের ইনিংসের প্রশংসা করতে ভোলেননি ওয়ার্নার। তিনি বলেন, ম্যাচটা খুবই দারুণ ছিল, তবে দিন শেষে হাসি মুখটা আমাদের নয়। আমি সাব্বিরকে তার প্রাপ্য কৃতিত্ব দিতে চাই। যেভাবে সে শুরু করলো এবং নিজের ইনিংস যেভাবে এগিয়ে নিয়েছিল তা দারুণ ছিল। এছাড়া নিকোলাস পুরানো শেষ দিকে ভালো করেছে। আমি মনে করি 194 রান ডিফেন্ডিং করা উচিত ছিল, কিন্তু আপনি যদি 4টি ক্যাচ ছেড়ে দেন তাহলে কাজটা আপনার জন্য মোটেও সহজ হবে না। ম্যাচটা আপনার হাত থেকে বেরিয়ে যাবে, আর আমাদেরও তাই হয়েছে।
I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the tag. White fox fur on my jacket. Excuse me, that's a I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the tag. White fox fur on my jacket. Excuse me, that's a.